আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার দোকানের সামনে দেখতে পাচ্ছেন আমাদের জেট বিমান এবং হেলিকপ্টার দাঁড়িয়ে রয়েছে। মূলত আমরা যাব আজকে তাল খাইতে। এই শীতের সময় তাল না খেলে কেমন হয়ে যায়, তো আমরা সকাল সকালই রওনা দিলাম প্রচণ্ড গরমে। আমরা দেখতে পাচ্ছেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পার হয়ে তারপরে আমাদের তাল গাছের কাছে যাচ্ছি। দেখতে দেখতে আমরা তাল গাছের কাছে পৌঁছে গেলাম। বাংলাদেশের সোনালী আঁশ পাটকে বলা হলেও আমাদের তালগুলো পাটের থেকে বেশি সোনালী। তার নিচে রয়েছে আজোয়া খেজুর এবং তার নিচে বড় একটি সমুদ্রও দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের জানিয়ে রাখি, ভুলেও এই সমুদ্রে আপনারা নামবেন না, কারণ এই সমুদ্রের ভিতরে বড় বড় ডানকানা মাছ থাকে এবং মাংসাশী চারশো মাছ থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হেলিকপ্টার তার যাত্রীদেরকে নিয়ে চলে আসলো। আমাদের একজন গুঁড়ো সৈনিকও আছে সাথে, সেও এই তালের মিশনে একজন অগ্রগামী সৈনিকের ভূমিকা পালন করেছে। দেখতে পাচ্ছেন আমাদের অস্ত্রগুলা রেডি হয়ে যাচ্ছে। আশপাশে প্রচুর বাতাস থাকায় মাসুদের গরম লেগে গেছে, তো সেজন্য সে জামা কাপড় খুলে ফেলে দিয়েছে। সময় তো ভিউয়ার্স, ফাজলামিকে এক পাশে রেখে একটা সিরিয়াস কথা বলি। আপনারা জানেন যে আল্লাহ তাআলা দুইটা গুনাহ কখনো মাফ করবেন না। তার ভিতরে একটা হচ্ছে আল্লাহর সাথে শিরক করা, আল্লাহর সাথে কাউকে অংশী স্থাপন করা, আর দুই নম্বর হচ্ছে বান্দার হক। আল্লাহর সাথে যদি মানুষ শিরক করে, শিরকের গুনাহ আল্লাহ আর কাছে দুনিয়া থেকেই মানুষ মাপ চাই, আল্লাহ মাফ করে দেবে। কিন্তু বান্দার হক যারা নষ্ট করে, বান্দার হক যারা না বলে ভক্ষণ করে, তাদের গুনাহ কিন্তু আল্লাহ তাআলা মাফ করবেন। আপনি যতই আল্লাহ তাআলার কাছে মাপ চান, আল্লাহ মাফ করে নিজের হাতে রাখেন না আল্লাহ। আপনি যার হক নষ্ট করেছেন তার কাছে আপনার মাপ চাইতে হবে, যারও গাছের ফল খেয়েছেন তার মাপ চাইতে হবে। এই জন্য আমরা এই ফলটা খেতে আসছে, আমাদের সাথে গাছের মালিক মাসুদ রয়েছে, আহ সে আমাদের ফ্রেন্ড হয়। কিন্তু আমরা গ্রাম অঞ্চলে, শহর অঞ্চলে এরকম অনেক ভাইকে দেখতে পাই যে এ বিষয়ে একেবারে বেখবর। তারা মানুষের গাছের ফল খাচ্ছে, মানুষের হক নষ্ট করতেছে, আহ চাঁদাবাজিও কিন্তু মানুষের হক, এটা বান্দার হক। তো এইগুলা যারা করেন তারা একটু সতর্ক থাকবেন। আপনি সমস্ত গুনাহ থেকে পার পেয়ে গেলেও একটা গুনার কারণে আপনার জাহান্নামে যেতে হবে। এমনকি যে শহীদদের কোনো বিচার নাই, বিনা হিসাবে জান্নাতি, এই শহীদদের আমলেও যদি কোনো বান্দার হক নষ্ট করা থাকে তাহলে সেও জাহান্নামে যাবে। সুতরাং এ বিষয়ে একটু আপনারা সতর্ক থাকবেন। যাই হোক, আমরা সিরিয়াস ভিডিওতে চলে আসি। দেখতে পাচ্ছেন আমাদের যে সৈনিক, সে কিন্তু তাল অলরেডি একটা কেটে ফেলছে নিজে খাওয়ার জন্য, কিন্তু নিচেই আমাদের অনেক বছর যাবৎ ক্ষুধার্ত ব্যক্তিরা থাকার কারণে সে কিন্তু আসলে তালটা খেতে পারলো না, সে ওটা দিয়ে দিল। সে কিন্তু একা ক্ষুধার্ত না, তার সাথে আরো অনেকেই রয়েছে ক্ষুধার্ত। আস্তে আস্তে তাদেরকেও আপনারা দেখতে পাচ্ছেন আর একজন ক্ষুধার্ত ব্যক্তিকে পাওয়া গিয়েছে। অলরেডি আমাদের তাল কাটা শুরু হয়ে গেছে। গাছে উঠেছে আব্দুস সুবহান, তিনি তালগুলো ফেলতেছেন। আমরা যে ভয়টাই পাচ্ছিলাম যে তালগুলো যদি সমুদ্রে পড়ে তো এই ক্ষুধার্ত ভয়ঙ্কর চারশো মাছ ডানকানা মাছের ভিতর থেকে আমরা এই তালগুলো আনবো কিরকমে। বাংলা একটা প্রবাদ আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। আমাদের সাথে ঠিক তেমনটাই ঘটলো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তালগুলো সব গিয়ে কিন্তু একবারে সমুদ্রের মাঝখানে পড়তেছে। এটা একেবারেই তো মাঝখানে পড়ে গেল। তো এই তালের আঘাতে কিন্তু অনেক বড় বড় প্রায় দুই তিনশো ফিট দূরত বড় একটি ধানকানা চারশো মাছেরও মৃত্যু হয়েছে। এর প্রতিশোধ অবশ্যই তারা নেবে। দেখতে পাচ্ছেন আমরা তাল অলরেডি একখান উপরে নিয়ে আসছি। আমাদের ক্ষুধার্ত ব্যক্তিরা সেগুলা খাওয়া শুরু করে দিয়েছে বিজয়ের পরপরই, মানে বিজয় বলতে তাল পড়ার পরপরই। অথচ এই মিশনের যে সবচেয়ে বড় স্টেক হোল্ডার গাছে রয়েছে, যার জন্য আমরা আজকে বিজয় অর্জন করেছি, তার আমরা কোনো খোঁজখবর নিচ্ছি, সে আসার আগেই আমরা এগুলা খেয়ে নিচ্ছি। আসলে আমাদের বাঙালিকে জাতিগত স্বভাব যেটা, চব্বিশের অভ্যুত্থানে আপনারা দেখেছেন হাজার হাজার ভাইয়েরা হাসপাতালে বেডে শুয়ে আক্রান্ত কাতরাচ্ছে, আর আমরা এদিকে আমাদের নিয়ে যে স্বার্থ নিয়ে ব্যস্ত হয়ে গেছি, তাদের একবার খোঁজ খবরও নিচ্ছি না। তো আমাদের আজকে তালের মিশনটাও ঠিক সেরকম মনে পড়ল। আমাদের সৈনিক দেখতে পাচ্ছেন যে খুব দক্ষতার সাথে তাল খাতিতে খুশা কামড়াই ধরছিল। তো তার আব্বু তাকে শিখিয়ে দিচ্ছে যে বাবা এরকম খেতে হয়। আমরা আসলে ছোট থেকে কিন্তু সবকিছু শিখিনি, আমাদের বাবাদের হাত ধরে এরকম শিখেছি। তো এটার আর একবার একটু প্রমাণ হয়ে গেল। দেখতে পাচ্ছেন যে আমাদের যার সবথেকে বেশি গরম লাগতেছে এই বাতাসের কারণে, সে কিন্তু তার জামা কাপড় খুলে অলরেডি তাল খাওয়া শুরু করে দিয়েছে। অন্যের তা সে খাচ্ছে, সে সরাসরি নিজে খাওয়ার যোগ্যতা নাই, অন্যেরা বিজয় অর্জন করে দিয়েছে, সে ক্রেডিট নিচ্ছে, এরকম অবস্থা হয়ে গেছে তার ভিতরে। আর এপাশে আমাদের যে মূল স্টেক হোল্ডার, সে কিন্তু এক গাছের থেকে আর এক গাছের যাওয়ার প্রক্রিয়া চালাচ্ছে। আমিও ভাবলাম যে আমিও একটু খাই, অন্যরা খাচ্ছে। তো সবাই এক কোপে কাটতে পারলেও কিন্তু আমি আমার দায়িত্বে অনেক ধার থাকার কারণে আমার এক কোপে কাটতেছে না। এবং এখানে মূলত আমার কাটার দক্ষতাও প্রমাণ হয়ে গিয়েছে। তারপরে শেষমেশ আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মূল স্টেক হোল্ডার সে কিন্তু অবশেষে এক ডাইগো থেকে আর এক ডাইগো ঝুলে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা শ্বাস, আসলে কিন্তু তিনটা শ্বাস নয়, এটা মূলত আমাদের তিনটা পারমাণবিক বোমা, যেগুলো দিয়ে আমরা বহিঃশত্রু মোকাবেলা করব। আমার ভিডিও আমি না আসলে কেমন হয়ে যায়, তবে বললাম আমিও একটু ভিডিওতে আসি, আমিও একটু ক্রেডিট নিই। তো এরপরে আমি যে কথা বলতেছিলাম যে এখানে বড় বড় চারশো মাছ আছে, ধানকানা মাছ আছে, যাদের ভয়কে উপেক্ষা করেই কিন্তু আমার মামা সে নেমে গেছে পানিতে। সে মূলত এই চব্বিশ আন্দোলনের একজন বড় যোদ্ধা। সে সকালবেলা চার থেকে সকালবেলা অভ্যুত্থানে যাওয়ার কথা বলে রাত ভরে প্ল্যান যে সে যাবে, কিন্তু সকালে এসে সে তার ফোন বন্ধ করে রেখেছিল। তো এই শক্তিমত্তা থেকে আসলে সে এই ভয়কে উপেক্ষা করে সে নেমে গিয়েছে। ইতিমধ্যে আমাদের সামনে চব্বিশে আন্দোলন আর একজন সম্মুখ যোদ্ধা চলে এসেছে। অবশ্য তার আমরা দাওয়াত দিইনি, সে তালের গন্ধেই শুকে কিভাবে যেন চলে আসছে। তারপর আমরা তারা ফিরেতে পারি নাই, দিলাম এক কান সে কেটে খাতে। অবশ্য সে যা কাটতেছিল তার সবগুলোই অনেক নরম ছিল, যা তার দিয়ে ভাঙ্গার উপযোগী ছিল না। আর আমার হয়েছিল পোড়া কপাল, আমি যেটা কাটি সেটাই নরম হয়। তো এরপরে আমরা তালগুলো খেয়ে এবং আজোয়া খেজুরও পারলাম আমরা তিন কান পেড়ে আমরা যার যার বাড়ি নিয়ে যাচ্ছিলাম। আমাদের বাড়িতেও কিছু তাল খেকো মহিলারা ছিল, যাদের জন্য আমরা তালগুলো নিয়ে যাচ্ছিলাম। অনেকে আসতে পারে নাই, তাদের জন্য নেওয়া হচ্ছিল। দেখতে পাচ্ছেন আমরা জেট বিমানগুলো সামনে এবং হেলিকপ্টার দিয়ে তালগুলো পৌঁছায় দেওয়া হচ্ছিল। আমার মামার বাড়িতে তাল নামানোতে ওইখানে তালের অর্ধেকই শেষ হয়ে গেল। এরপরে আমাদের যে স্টেক হোল্ডার তার বাড়িতেও তাল নামানো হলো, এরপরে আমার বাড়ি, তারপরে মূল যে মালিক তার বাড়িতে নামানো হলো। পরে আমি মনে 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 করলাম যে আমরা কি তাল খাবো, আর আমার এবার আত্মীয় স্বজন রয়েছে তাদের জন্য দেওয়া পর্যন্ত। পরে পরবর্তীতে আমি তালগুলো ঝোড়ো করে সন্ধ্যার দিকে রওনা দিলাম আত্মীয় বাড়ির দিকে, মানে আমার শ্বশুর বাড়ির দিকে।